মানুষের কল্যাণে মানবতার রাষ্ট্র, মানবতার রাজনীতি এবং মানবিক একটি ক্যাম্পাস গঠনই আমার প্রত্যয়। এরই পরিপ্রেক্ষিতে আমি আমার সহপাঠীবৃন্দ এবং যারা সিনিয়র, জুনিয়র এবং বিশ্ববিদ্যালয়ে যারা আমার সহপাঠী আছে তাদের উদ্দেশ্যে আমি কিছু বলতে চাই। সেখানে আমি প্রথমে কিছু একাডেমিক আলোচনায় যে বিষয়গুলো তুলে ধরতে চাই সেটি হচ্ছে, আমরা সবাই দুনিয়াতে দুটি ধারা দেখতে পাই, একটা সত্য, একটা মিথ্যা। সবাই এই দুইটার যে কোনো একটি ধারণ করে। এখন কেউ যদি সত্যকে সাপোর্ট করে সে সত্যের ধারক, কেউ যদি সত্য মিথ্যা কোনোটাই সাপোর্ট করে না সে এটা কখনোই বলতে পারবে না, তাকে অবশ্যই যে কোনো একটি সাপোর্ট করতে হবে। তো তারই পরিপ্রেক্ষিতে আমরা যদি দুনিয়ায় যে রাজনীতি আছে সেগুলো দেখি, মানবতার রাজনীতির বাইরে, মানবতা ভিত্তিক রাজনীতির বাইরে পুরো দুনিয়ার রাজনীতি যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দুই ধরনের রাজনীতি দেখতে পাই। একটা হচ্ছে ধর্মের ভিত্তিতে অধর্ম উগ্রবাদী রাজনীতি, আরেকটি হচ্ছে বস্তুবাদের ভিত্তিতে জাতীয়তাবাদী এবং জাতীয়তাবাদী রাজনীতি, যেগুলো আসলে আমাদের যে মানব সত্তা, আমি যে মানুষ সেটা স্বীকার করতে দেয় না। বস্তুর ঊর্ধ্বে মানব সত্তা, মানবিক চেতনা, মানবিক দৃষ্টি, মানবিক ভ্রাতৃত্ব, মানবিক সাম্য, মানবতার রাজনীতি, মানবতার বিশ্ব ব্যবস্থা অঙ্গীকার করে জীবন, মানবতার ধর্ম, রাষ্ট্র হয় না। মানবতার রাজনীতি ও মানবতার রাষ্ট্র এবং বিশ্ব সম্পদে সব মানুষের মালিকানা ও বিশ্ব নাগরিকত্ব ভিত্তিক মানবতার অখণ্ড দুনিয়ার বিশ্ব ব্যবস্থা না থাকলে মানব জীবন যেমন পূর্ণতা পায় না, বিকশিত হয় না, তেমনি সত্য ও জীবন মানবতার ধারা রুদ্ধ ও ধ্বংস হয়ে যায়। অনেকে নিজেকে স্বতন্ত্র বলে দাবি করে। এখানে আমার বক্তব্যটা হচ্ছে, রাজনীতি হচ্ছে জীবননীতির অবিচ্ছেদ্য একটা বিষয়। আমি যদি কাজ করি অবশ্যই আমার একটা চেতনার ভিত্তিতে কাজ করতে হবে। এখন দেখতে হবে সেই চেতনাটা আমার হচ্ছে সবাইকে প্রতিনিধিত্ব করে কিনা। আমি যদি একক গোষ্ঠীবাদী একটি চেতনা লালন করি তাহলে আমি কেবল ওই গোষ্ঠীর স্বার্থেই কাজ করব। আমি যদি একক বিশেষ ধর্মের ভিত্তিতে একটা চেতনা লালন করি তখন ওই ধর্মের জন্য কাজ করব। তাহলে আমার চেতনাটা হতে হবে সার্বজনীন, যেটা সর্বজনীন, যেটা হচ্ছে সবাইকে প্রতিনিধিত্ব করবে। এবং সেই হিসাবে বিশ্ববিদ্যালয় লেভেলে ছাত্র সংসদ নির্বাচনে অনেক প্রার্থী অনেক প্যানেল দিয়েছেন এবং তাদের প্যানেল থাকার পিছনে বিভিন্ন রাজনৈতিক এবং রাজনীতি এবং রাজনৈতিক দল রয়েছে। এবং আমি বিশ্বাস করি যে আমার একমাত্র আমি তাহমিনা আক্তার, যে কিনা মানবতার জন্য কাজ করছি এবং হচ্ছে মানবতা ভিত্তিক রাজনীতির প্রতিনিধিত্ব করছি, যেখানে সবার স্বার্থ, স্বাধীনতা, মত, পথ সব কিছুর প্রতিনিধিত্ব করছি। আমরা বিশ্ব ইনসানিয়াত বিপ্লব স্টুডেন্ট ফ্রন্ট জীবনের সত্য ও মানবতার রাজনীতি এবং মানবতার রাষ্ট্র ও মানবতার দুনিয়ার বিপ্লবী সংগঠন। একক ধর্মের নামে অধর্ম, উগ্রবাদী স্বৈরতার রাজনীতি ও একক বস্তুবাদী জাতীয়তাবাদী স্বৈর রাজনীতির বিনাশী ধারা থেকে মানব জীবন মুক্তির বিপ্লবী সংগঠন হচ্ছে বিশ্ব ইনসানিয়াত বিপ্লব।
আমরা সব ছাত্রী ভাই বোন এবং সচেতন জনগণ সবাইকে স্মরণ করিয়ে দিতে চাই যে ছাত্র জনতা বিগত ইতিহাসে জীবন, ধর্ম, রাষ্ট্র, গণতন্ত্র, মানবাধিকার, জীবনের সার্বিক স্বাধীনতার জন্য সবসময় অনেকবার অনেক ত্যাগ স্বীকার করেছে, আন্দোলন করেছে। সে 47, 71, 90, 24 বহু পরিবর্তন ইতিহাসে এসেছে, কিন্তু সার্বিকভাবে দেখা গেছে প্রত্যেকটি ক্ষেত্রে বিশেষ কোনো গোষ্ঠীর স্বার্থ উদ্ধার হয়েছে। সর্বসাধারণের যে স্বার্থ সেটা আমরা কখনোই উদ্ধার হতে দেখিনি। কেন দেখিনি? কারণ তারা সবাইকে প্রতিনিধিত্ব করে না। যখন সে মানবতার ধারক হবে, তার চেতনা মানবতা ভিত্তিক হবে, তখন সে সবাইকে রিপ্রেজেন্ট করবে। সবশেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে সকল ছাত্রছাত্রী ভাই বোনদের কাছে আমরা ইনসানিয়াত বিপ্লব স্টুডেন্ট ফ্রন্ট ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আবেদন, জীবন রক্ষা, রাষ্ট্র রক্ষা, জীবনের অধিকার, স্বাধীনতা রক্ষা, গণতন্ত্র, মানবাধিকার রক্ষায় দেশ ও দুনিয়াকে মানবতার দুনিয়ার গড়ার লক্ষ্যে ভিপি পদে ইনসানিয়াত বিপ্লব স্টুডেন্ট ফ্রন্ট মনোনীত আমি তাহমিনা আক্তারকে ভোট দিলে মানবতার বিপ্লব এগিয়ে যাবে। মানবতার বিপ্লব এগিয়ে যাওয়া মানে প্রত্যেকটা শিক্ষার্থী নিজের জীবন এগিয়ে যাওয়া। এখানে বস্তুর ঊর্ধ্বে আমার মানব সত্তাকে স্বীকার করা, বস্তুর ঊর্ধ্বে মানব সত্তাকে স্বীকার করা মানে আমি কোনো ভাষার জন্য আমাকে কেউ খুন করবে না, কোনো গোষ্ঠীর স্বার্থের জন্য আমাকে খুন করবে না। আমি মানুষ, আমার মানব সত্তাই এখানে সবচেয়ে বেশি প্রায়োরিটি পাবে এবং তারই পরিপ্রেক্ষিতে শিক্ষাঙ্গনে।